নমস্কার বন্ধুরা, তো আজকের রেসিপি হচ্ছে দানাদার সুজি কিভাবে তোমরা বানাবে। তো দেখো, ফার্স্টে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সুজি। এখানে আমি ছোটো বাটির এক বাটি সুজি ব্যবহার করছি। তো দেখো, সুজিটাকে কিন্তু ফার্স্টে খুব ভালো করে কিন্তু ভেজে নেব, কিন্তু খুব একটা লাল লাল করব না বা খুব কড়া করেও ভাজবো না। আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে কিন্তু সুজিটাকে ভেজে নিতে হবে। তো দেখো, সুজিটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। তো দেখো, ঘিটা দিয়ে কিন্তু ফার্স্টে আমি ভাজিনি, যেহেতু ঘিটা দিয়ে ফার্স্টে ভাজলে কিন্তু খুব লাল লাল বা পুড়ে যেতেও পারে, তার জন্যে কিন্তু ফার্স্টে হালকা করে সুজিটা ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি ঘিটা এখানে অ্যাড করেছি। তো খুব ভালো করে আমি এবার সুজিটাকে ভেজে নেব। কন্টিনিউ কিন্তু নাড়াতে হবে, না হলে কিন্তু নিচের সুজিগুলো কিন্তু পোড়া লেগে যেতে পারে, তাই কিন্তু কন্টিনিউ নাড়াচ্ছি। তো দেখো, মিডিয়ামে রেখেই কিন্তু আমি সুজিটাকে নাড়াচ্ছি। আর দানাদার সুজি কিন্তু খুব বেশি জল আমি এখানে ব্যবহার করব না। দুধ দিয়েও তোমরা করতে পারো, কিন্তু দুধ দিয়ে করলে দানাদার সুজিটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। আর এখানে দেখো সুজিটা ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জল কিন্তু এখানে আমি অ্যাড করিনি, আবার খুব একদম কম জলও কিন্তু অ্যাড করিনি। আর জলটা কিন্তু পুরোপুরি রুম টেম্পারেচারের জল, কোনো রকম গরম গরম জল কিন্তু আমি এখানে ইউজ করিনি। তো দেখো, জলটা দিয়ে কিন্তু খুব ভালো করে সুজিটাকে আমি মিশিয়ে নিলাম। এবারে দেখতেই পাচ্ছ সুজিটা কিন্তু ফুট ধরেছে, ফোটা ধরেছে। এবার সুজিটা কিন্তু এভাবেই থাকবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে দিয়েছি, যাতে তাড়াতাড়ি জলটা না টেনে নেয়। তো দেখো, একটু দানাদার থাকবে, আবার সেদ্ধও হয়ে যাবে সুজিটা। এই পর্যায়ে কিন্তু রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত তাড়াতাড়ি কিন্তু সুজিটা ফুটছে। এরপরে কিন্তু আমি এখানে দেখো এখানে অ্যাড করে দেবো কিন্তু পরিমাণ মতো চিনি। তো দেখো, সুজিটা প্রায় জলটা কিন্তু টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর দানাদার সুজি কিন্তু খুব বেশি জল দিলে হবে না, পুরোপুরি সেদ্ধ যাতে না হয়। এবার কিন্তু আমি পরিমাণ মতো যে বাটি মেপে আমি সুজি দিয়েছিলাম সেই বাটি মেপে কিন্তু আমি চিনি এখানে দিয়ে দিলাম। চিনিটা তোমাদের যে যেরকম পরিমাণে খাবে, হালকা কম বেশি তোমরা নিতেই পারো। দেখো, চিনিটা দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা দিলে কিন্তু সুজিটা আরেকটু পাতলা হয়ে যাবে। তো দেখো, কন্টিনিউ চিনিটা দিয়ে কিন্তু নাড়াতে হবে, যাতে চিনিটা খুব ভালো করে এর মধ্যে গলে যায়।
তো বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করতে কিন্তু ভুলো না। তো দেখতেই পাচ্ছ চিনিটা কত তাড়াতাড়ি মেল্ট হয়ে যাচ্ছে আর সুজিটা কিন্তু আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমকে আমি মিডিয়ামে করে দিয়েছি, দিয়ে কিন্তু সুজিটাকে কন্টিনিউ নাড়া নাড়াতে হবে, তাতে সুজিটা কিন্তু খুব ভালো করে চিনিটার সাথে সুজিটা মিশিয়ে যাবে। তো দেখো কন্টিনিউ নাড়াতে নাড়াতে, আর বন্ধুরা তোমরা কিন্তু দুধ দিয়েও করতে পারো, দুধ দিয়ে আমি এখানে করিনি, আজকে কিন্তু আমি জল ব্যবহার করেছি। দুধ দিয়ে করলে কিন্তু সুজিটা খুব তাড়াতাড়ি গলে যায় এবং দানাদার খুব একটা হবে না। তার জন্য কিন্তু আমি যেহেতু দানাদার সুজি করছি তার জন্য কিন্তু আমি এখানে জল ইউজ করেছি। তো দেখতেই পাচ্ছ সুজিটা কত তাড়াতাড়ি জল টেনে নিয়েছে আর চিনি কিন্তু পুরোপুরি গলে গেছে। তো দেখো এরপরে কিন্তু আমি এখানে অ্যাড করে দেব অল্প একটু কাজু বাদাম আর কিশমিশ। তার আগে আমি দিয়ে দেবো বন্ধুরা দুটো ফাটানো এলাচ। দুটো এলাচকে হাতেই আমি ফাটিয়ে নিয়েছি আর বীজটাকে বের করে নিয়েছি। তো দেখো এই পর্যায়ে কিন্তু আমি কাজু কিশমিশটাও অ্যাড করে দিলাম। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু সুজির সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে লো করে দিয়েছি যাতে কড়াইতে লেগে না যায়। তো দেখো কাজু কিশমিশ আমার দেয়া হয়ে গেছে আর সুজিটা কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। তো ভালো লাগলে প্লিজ কমেন্ট আর লাইক করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর নতুন নতুন রেসিপি পেতে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। তো এইভাবে একবার করে দেখো, দানাদার সুজি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর চলো তোমাদের এবার সার্ভ করে কিন্তু দেখাচ্ছি। তো কাছ থেকে তোমরা দেখতেই পাচ্ছ কতটা দানাদার হয়েছে। এবার বাটিতে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে।